আবার আসবে, আবার আসবে। দাঁড়াবে দাঁড়াবে। আজকে হচ্ছে খেজুরের গুড়ের পায়েস। Hi everyone, good morning. এখন বাজে সকাল 10:30, আর আমি রান্না করছি পায়েস। আমার দাদুর আমার হাতের পায়েস খেতে ইচ্ছা হয়েছে, তাই আজকে আমি পায়েস রান্না করছি সকাল সকাল। আর সকাল সকাল করার কারণ হচ্ছে আজকে দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব, চলে যাব নাগের বাজারের উদ্দেশ্যে। আমরা তিন বোনই বেরিয়ে যাব, পল্লবী চলে যাবে শ্বশুরবাড়ি, আর বুবুন আর আমি চলে যাব নাগের বাজার। তো তাড়াতাড়ি ওই জন্য এটা সেরে নিচ্ছি, করে এবার স্নান টান করবো। আর ডোডো ওদিকে খেলা করছে। করছো ডোডা তেল মেখে? এসব কি তেজপাতা না আম পাতা? হ্যাঁ, আম্মা পাতা। আম্মা পাতাটা কি জিনিস? এইগুলো তুমি রান্না করছো, কে খাবে তোমার রান্না? হ্যাঁ, মেয়ে খাবে? মেয়ে এইসব পাতাগুলো খাবে? শুকনো পাতা আর আলু। এই আলুটা কে কেটেছে? পাতা কুচি কুচি করে কি করছো? যে এইসব রান্না করছো, এইসব পাতা রান্না করছো, তোমার পাতা রান্না কে খাবে বলো? মেয়ে খাবে। আর কে খাবে? মা পারবে না এইসব পাতা খেতে। তুমি রান্না করে নিয়ে যাবে, বাবাকে খাওয়াবে। ওকে? বাপ? তোমার বাবার নাম কি? বাবার নাম কি বলো? মন দিয়ে রান্না করছে। আর এই যে আমার পায়েস রেডি, এবার শুধু এটা ঢেলে নেব। আজকে হচ্ছে খেজুরের গুড়ের পায়েস। এখন বাজে 2:35, আমরা রেডি হয়ে গেছি। আর ডোরো সবে ঘুম থেকে উঠেছে। তুমি যাবে না নানের কাছে থাকবে? থাকবে নানের কাছে? তুমি যাবে না আমাদের সাথে? থাকবে নানের কাছেই থাকবে?
হুম। সোনা মানিকটা
থাকো তাহলে। একদম যেতে ইচ্ছা হচ্ছে না?
বাবারে, মামা।
এখানে থাকতে তোমার ভাল লাগে? তোমার এখানে থাকতেই ভাল লাগে ডোডো?
হ্যাঁ।
থাকো তাহলে তুমি তোমার নানের কাছে।
ঠোকো ঠোকো ঠোকো। হ্যাঁ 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 হ্যাঁ, হচ্ছে।
ওই দেখো
আরে বাবু
দেখো দেখো, ভালোই হচ্ছে ডোডোর।
আবার দিয়েছে। হ্যাঁ, রাখো, এখানে রাখো, এসে আমি ফেলে দেবো।
thank you বলো, thank you বলো ডোডো, ফ্লাইং কিস দিয়ে দাও বড় মাকে, ফ্লাইং কিস দাও।
হ্যাঁ, আমি টাকা ফেলে দেবো। হ্যাঁ, আমি টাকা এসে ফেলে দেবো, এসে ফেলে দেবো। এই নাও, রেখে দাও।
আচ্ছা নিচ্ছি। দিদা দাঁড়িয়ে আছে। টাটা।
আমরা তিন বোন আর সাথে Dodo একসাথেই কদিন বাড়িতে ছিলাম। আর Dodo যেখানে থাকে সেখানে তো আর কাউকে লাগে না, একাই পুরো বাড়ি মাতিয়ে রাখে। আর আমরা সবাই একসাথে চলে যাচ্ছি, তাই বাড়িতে মা, ঠাকুমা, দাদু, দিদা সবারই মন খারাপ, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। পল্লবীর অফিস আছে কাল থেকে। আমরা তাই দুপুর দুপুর বেরিয়ে পড়লাম, যাতে একবারে একটা ডাইরেক্ট ট্রেনেই পৌঁছে যাই দমদম।
আবার আসবে, আবার আসবে বাবা।
টাটা করো, টাটা করো, টাটা,
আমার কি মনটা কেমন করবে 10 দিন 5 দিন হলি।
বাই করে দাও ওদিকে।
পরের সপ্তাহে আবার আসবে, আবার কান্নাকাটি।
হ্যাঁ,
টাটা।
পরের সপ্তাহে খেয়ে রবিবারই চলে আসবে।
নানকে মানাম করো, নানকে একটু মানাম করো। জেঠুকে
জেঠুকেও করবে।
বমা আসছে, বমা আসছে, বমা।
চলো চলো, বড়মা আসছে,
দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। বারাম টাটা। মানাম কইবে গো বাবা, আবার কবে আসবে?
মানাম করবে। বাবা না বাবা,
ভালো রবিবার। টাটা টাটা। কাঁদছো কেন তুমি?
সাবধানে যাবে।
মনটা খারাপ। কি পড়বে? ABCD
ও পড়বে, তুমি ফোনটা দেবে এইভাবে করবে।
এখন খাবি না পরে খাবি?
দাঁড়াবে দাঁড়াবে,
দাঁড়াবে।
হাতটা এখানে রাখো, হাতটা এখানে পায়ে রাখো। বলো মেয়ে যাচ্ছে, পলকে টাটা করে দাও, বলো টাটা,
Tata tata bye bye bye.
সাবধানে যা। নাও যাও।
Bye bye, see you. হাতটা খেয়ে নি, হাতটা দিয়ে দাও, হাতটা নিয়ে যাই, একটা হাত নিয়ে যাও, একটা হাত দিয়ে দাও, দেবে? দিয়ে দিচ্ছি। Bye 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 bye, হ্যাঁ বাই বাই।
আজকে রাতে আমি একটা চটজলদি রেসিপি বানাচ্ছি। এই চিকেন হচ্ছে, এই চিকেনের মধ্যে এই চাল দিয়ে একটা পোলাও টাইপ বানিয়ে নেব। আর বুবুন এদিকে বসিয়েছে রামেন। আর ইনি কি করছেন? হ্যাঁ, ইনি দেখছেন, ইনি দেখছেন, ইনি দেখছেন। আর কি খাচ্ছ তুমি?
মাম।
মাম বলো চিজ, চিজ। রামেন প্রায় হয়েই এসছে, আর আমার চিকেন এখনো অর্ধেক কষাতে হবে। কষিয়ে এই যে চাল ধুয়ে রেখেছি, চালটা দিয়ে দেবো, একটু বেরেস্তা করা আছে, দিয়ে দিলেই হয়ে গেল। Dodo, এটা ঘুমানোর সময়, লাফানোর সময় না।
কটা বাজে দেখো, কটা বাজে Dodo, কটা বাজে?
বাবা 11টা বাজে, চলে চলো। ওকে গুড়ি গুড়ি নাইট টাইম হয়ে গেছে, গুড়ি গুড়ি নাইট টাইম হয়ে গেছে।
মেয়েকে গুড নাইট করে দাও, সি ইউ করে দাও, মেয়েকে সি ইউ করে দাও।
ওরে বাবা রে, ওই মারবি।
রাত 11টার সময় কার এরকম এনার্জি থাকে? জিভ বেরিয়ে গেছে।
রেগে গেছে, রেগে গেছে, রেগে গেছে।
উইউ।
কিছু হলো, কিছু হলো? সো চুপ করে সো। বাবা সো বলেছি।
ঘুম করো, ঘুম করো।
ও বাবা রে।
কি হয়েছে? কে কি বললো? কে কি বললো আমাকে বলো।
মা কি বলেছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, হাতে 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 হাতে।
মা ঘুম বলেছে। তুমি ঘুমাবে না আজকে? আমাদের আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা জানিও, আর অবশ্যই একটা লাইক আর শেয়ার করতে ভুলো না।